জি, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ খান, আমি ব্র্যাক হেলথ HealthCare সেন্টারে আসছি, আরও দুদিন আসছি। এখানে আমার মিসেসকে নিয়ে আসছি। ওনার একটা ফ্রোজেন শোল্ডারের প্রবলেম ছিল। অর্থোপেডিক ডাক্তার বলছেন যে ফিজিওথেরাপি নিতে। এই সুবাদে আমি ব্র্যাক হেল্থকেয়ার সেন্টারে আসছি ফিজিওথেরাপি ইউনিটে। তো এখানে এসে আসলে আমি খুব অভিভূত হয়ে গেছি, কারণ আমার এই মিসেসকে নিয়ে আমি আরও, ওনার যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল অনেক আগে, এই হিসাবে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে গিয়েছি, ফিজিওথেরাপির জন্যও গেছিলাম, কিন্তু কোথাও আমি খুব ভালো আমার স্যাটিসফ্যাক্টরি কোথাও সার্ভিস পাইনি। তো আমি আসছি গত দুদিন ধরে, এসে সার্ভিস নিচ্ছি এবং অ্যাক্সিডেন্ট। আমি আসলে আমার মিসেসকে নিয়ে সিঙ্গাপুরে গেছিলাম, এখানে সার্ভিস পাচ্ছে, কিন্তু এখানকার চার্জেস কিন্তু এত এত না, তুলনামূলকভাবে কমই বলা যাবে। সবগুলো থেকে আমি ব্র্যাক সেন্টারটাকে এখন চমৎকার দেখেছি, খুবই ভালো, excellent service, excellent arrangement, equipment. আমি আশা করব যারা আমার এই কথা, যারা এই ধরনের সার্ভিস যারা নিতে চান তারা এই সেন্টারে বিনা দ্বিধায় আসতে পারেন, এসে একবার চেক করে দেখবেন, আমার তো মনে হয় বারবার আসবেন।